ঘরোয়া ভেষজ চিকিৎসায় যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে তুলসী পাতা। তবে আমরা অনেকেই জানি না এই আশ্চর্য পাতাটির যেমন উপকারিতা রয়েছে, তেমন কিছু সতর্কতাও রয়েছে। চলুন জেনে নেই তুলসী পাতার গুণ ও কখন এটি এড়িয়ে চলা উচিত। তুলসী পাতার উপকারিতাসমূহ। নাম্বার ১, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা শরীরকে ভাইরাস ও ইনফেকশন থেকে রক্ষা করে। ঠান্ডা কাশির জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে থাকে। নাম্বার ২, মানসিক প্রশান্তি দেয়। তুলসী পাতাকে বলা হয় একটি অ্যাডাপ্টোজেন, অর্থাৎ এটি মানসিক চাপ, দুশ্চিন্তা ও উদ্বেগ দূর করে। এক কাপ তুলসী চা আপনার মনকে করতে পারে শান্ত এবং স্বস্তির। নাম্বার ৩, হজমে সাহায্য করে। খালি পেটে তুলসীর পানি বা চা পান করলে হজমের সমস্যা কমে, গ্যাস্ট্রিক ও অম্বলের মতো সমস্যা সহজেই নিয়ন্ত্রণে আসে। নাম্বার ৪, ত্বক ও চুলের যত্নে কার্যকর। তুলসী পাতা ব্যবহারে ব্রণ ও ত্বকের ইনফেকশন কমে যায়। পাশাপাশি এটি চুল পড়া ও খুশকির বিরুদ্ধেও কাজ করে থাকে। যদিও তুলসী অনেক উপকারী, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি ব্যবহার বিপজ্জনক হতে পারে। যেমন গর্ভবতী নারীদের ক্ষেত্রে তুলসী গর্ভাশয়ের সংকোচন ঘটাতে পারে, যা গর্ভাবস্থার জন্য অত্যন্ত ক্ষতিকর। পরবর্তীতে যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের ক্ষেত্রে তুলসী রক্ত পাতলা করে, তাই এ ধরনের ওষুধের সাথে বিরূপ প্রতিক্রিয়া ঘটতে পারে। উচ্চ রক্তচাপজনিত রোগীদের জন্য তুলসী উচ্চ রক্তচাপ কমাতে পারে, ওষুধের সাথে এটি অতিরিক্ত প্রভাব ফেলতে পারে। তাই এই ৩ ধরনের মানুষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তুলসী এড়িয়ে চলতে হবে। তুলসী সত্যিই এক আশ্চর্য গাছ। যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে নিজের শারীরিক অবস্থা অনুযায়ী বুঝে শুনে গ্রহণ করাটাই জ্ঞানীর কাজ। আপনার যদি কোনো বিশেষ রোগ বা ওষুধ সেবনের ইতিহাস থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তুলসী পাতা সেবন করতে হবে। তুলসী পাতার এই গুণাগুণগুলো কি আপনি আগে জানতেন? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।